হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে,
কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না যে ওই গুরুজি তাহলে আমার মায়ের কেন ক্ষতি করতে চাইল? মানে কি স্বার্থ আছে ওনার?
নিশ্চয়ই নিশ্চয়ই কোনো স্বার্থ ছিল। আর তুমি কি চাও না যে তোমার মাকে যারা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে তাদের মুখের মুখোশগুলো টেনে ছিঁড়ে দিতে?
চাই, আমি চাই গুরুজি। আর একবার যখন বেঁচে ফিরেছি তখন তো।
শুধু একটু সময় দাও আমাকে, একটু সময় দাও।
সন্ন্যাস জীবনে থাকার কারণে আমাদের ব্যক্তিগত স্বার্থ থাকতে নেই মা। শোনো না মা, আমরা তোমার নাচের একটা বড় অনুষ্ঠান করতে চাইছি।
না না সাধু বাবা, আমি আমি আর আর নাচতে চাই না। আমি আমার এই জীবনে আর আর কোনোদিনও অনুষ্ঠান চাই না, আর কোনো অনুষ্ঠান চাই না আমি।
আমরা এই সত্যটাকে উন্মোচন করতে চাই, আর তার জন্য এই প্রোগ্রামটা হওয়া খুব দরকার। এখানে সমাজের বহু ওপর তলার মানুষ আসবেন, আসবে নকল রঞ্জন প্রসাদ। আর এই প্রোগ্রামটা হবে কলকাতায়।
কলকাতা? না গুরুজি, না সাধু বাবা, আমি চাই না ওই চ্যাটার্জি বাড়ির আর কেউ জানুক আমি বেঁচে আছি। আমি আমি চাই না।
সাধু বাবা, এখানে যারা যারা থাকেন তাদের নামের লিস্টটা আমাদের চাই।
আপনার নাম কি?
বারবার মনে হচ্ছে মেয়েটার ঘোমটা সরিয়ে মুখটা দেখি, কিন্তু কেন মনে হচ্ছে এরকম?
রোশনাই মরে গিয়ে নয়নতারার জন্ম হয়েছে। রোশনাই সত্যি আর বেঁচে নেই।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।